আমাদের জায়গা থেকে, আমাদের এনসিপির পক্ষ থেকে দলীয় অবস্থান জানিয়েছি। গতকালকে আমরা জেলায় জেলায়, ইভেন উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল হয়েছে। এখানে প্রশ্নটা শুধু এনসিপির সদস্য সচিব জনাব আক্তার হোসেন নয়, তিনি অভ্যুত্থানের একজন সংগঠক। সেখানে আমাদের ডাক্তার তাসনিম জারা, যিনি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, তিনি ছিলেন। আমরা দেখেছি বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, তার সাথেও কিভাবে আচরণ করা হচ্ছিল। তো সামগ্রিকভাবে একটা অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের তিনটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে গেলেন, কিন্তু নিয়ে যাওয়ার পরে আগেই তার এই প্রত্যেকটি বিষয় বিবেচনা করার কথা ছিল। তারা তাদের জায়গা থেকে একটা প্রেস রিলিজ দিয়ে বলেছে যে তারা চেষ্টা করেছে, কিন্তু একই প্রোটোকলে নিতে পারেনি। তাহলে কোন প্রোটোকলে নিলে আপনারা তাদেরকে ভালোভাবে তাদের ওই নিরাপত্তা দিতে পারতেন, এটা আপনার আগেই চিন্তা করা দরকার ছিল। সো আপনি এরকম একটা সফরেও সকল বিষয়গুলো চিন্তা করে আপনি এই সফরটাকে সাজাননি, এটা আপনাদের সরকারের একটা দুর্বলতার প্রকাশ পেয়েছে। এই প্রকাশটা শুধু এই সফরে না, পুরো বাংলাদেশে আমরা বিভিন্ন জায়গায় এটা দেখতে পাচ্ছি। সো আমরা স্পষ্ট করে বলেছি, অন্তর্বর্তীকালীন সরকারের উপর অবশ্যই এই দায় যায় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, সেখানে বাংলাদেশে এম্বাসিতে যারা আছেন তাদের জায়গা থেকে আমরা বিভিন্ন ধরনের দায়িত্বের গাফিলতি এবং আওয়ামী লীগ বা আওয়ামী লীগের সমর্থকদেরকে সহযোগিতা করার বিভিন্ন তথ্য পেয়েছি। আমরা চাই সুস্পষ্টভাবে এগুলোর সাথে যারা সম্পৃক্ত তাদেরকে ওই দায়িত্বগুলো থেকে তাদেরকে বরখাস্ত করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। কারণ তারা একটা দলকে পিছন থেকে সুবিধা দিতে গিয়ে, স্বৈরাচারী দলকে পিছন থেকে সুবিধা দিতে গিয়ে তারা রাষ্ট্র এবং সরকারের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তো আমরা স্পষ্টভাবে এই আবেদনটি জানিয়েছি এবং আমরা একটা জিনিস শুধু বলি, বাংলাদেশের জনগণের কাছে তাদের কোনো স্থান নেই। ওই ফ্যাসিস্ট স্বৈরাচারের যারা দোসর আছে তাদের যারা অভিভাবক, তারা ভয়ে, জনগণের ভয়ে তারা দেশ ছেড়ে পালিয়েছে। কারণ জানে তারা এতদিন ধরে জনগণের সাথে অন্যায় করেছে, জুলুম করেছে, লুটপাট করেছে, জনগণের অধিকার হরণ করেছে। সো তাদের এই ধরনের কিছু মানে উচ্ছিষ্ট কালপ্রিট কর্মী যদি মনে করে দেশের বাইরে এভাবে বাংলাদেশের রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীকে তারা এভাবে বিব্রতকর অবস্থায় ফেলতে পারবে, এটা আমরা আমাদের জায়গা থেকে হতে দিব না। আমরা স্পষ্ট করে বলতে চাই, সরকারকে তাদের বিরুদ্ধে চাইলে সরকার এম্বাসির মাধ্যমে ব্যবস্থা নিতে পারে, এই ব্যবস্থা সরকারকে নিতে হবে। এবং তারা যেহেতু খুনের, যারা খুনি, খুনের দোষে তাদেরকে সঙ্গ দিচ্ছে, তারাও এই দোষে একই সাথে দোষী। সো তাদের বিরুদ্ধে যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।